আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম আরও মজার একটা পিঠার রেসিপি নিয়ে। আর পাকা তালের এই মৌসুমে পাকা তাল দিয়ে পাকা তালের এই পাটিসাপটা পিঠাটা এতটা মজার হয় যে আপনারা একবার হলেও ট্রাই করবেন। এটা কিন্তু খেতে ভীষণ মজার আর একদম নরম তুলতুলে পাটিসাপটা পিঠার রেসিপি। সকল প্রকার টিপসও শেয়ার করবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। তো পাটিসাপটার ব্যাটার বানানোর জন্য প্রথমে এখানে একটা বাটি নিয়ে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আমি এখানে ভেজা চালের গুঁড়াটা নিচ্ছি। চালের গুঁড়াটা আমি সকালে বের করে রেখেছিলাম নর্মাল হওয়ার জন্য। দুই কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি আর এখানে হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু হাফ কাপ ময়দা নেবেন, তাহলে কিন্তু পাটিসাপটারগুলো একদম নরম তুলতুলে হবে। আর তিন টেবিল চামচ পরিমাণ এখানে চিনি দিয়ে দিয়েছি, অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। শুকনো উপকরণগুলো সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যদি শুকনা চালের গুঁড়া দিয়ে এই পাটিসাপটার গুঁড়াটা করেন তাহলে কিন্তু অবশ্যই কুসুম গরম পানিটা দিবেন। তো আমি যেহেতু ভেজা চালের গুঁড়া দিয়ে করছি সেজন্য নর্মাল তাপমাত্রার পানি নিয়ে নিয়েছি। তো এখানে আমি দুই কাপ পানি দিয়েছি আর দুই কাপ পানিতেই কিন্তু হয়ে যাবে। দুই কাপ চালের গুঁড়া আর হাফ কাপ ময়দার জন্য এখানে দুই কাপ পানি নিয়েছি। আর শুকনা চালের গুঁড়া দিয়ে যদি আপনারা ব্যাটারটা করেন সেক্ষেত্রে পানিটা কিন্তু আর একটু বেশি লাগবে। তো হ্যান্ড হুইক্স দিয়ে খুব সুন্দর করে কিন্তু ফেটিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই ব্যাটারটা খুব সুন্দর করে একটু সময় নিয়ে এভাবে ফেটিয়ে নেবেন। যত বেশি সময় নিয়ে সুন্দর করে ফেটিয়ে নেবেন ব্যাটারটা তত বেশি সুন্দর এবং নরম তুলতুলে হবে। তো দশ বারো মিনিট সময় ধরে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। আপনারা ঘনত্বটা দেখে বুঝতে পারছেন যে কীরকম হয়েছে। একটু পাতলা টাইপের হবে পাটিসাপটা পিঠারগুলা। আর এটা ঢেকে রেখে দিচ্ছি আমি রেস্টে বিশ মিনিট। আর এদিক দিয়ে পাটিসাপটার পুরটা বানিয়ে নিব আমি। তো তার জন্য এখানে একটা প্যান নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি এক কাপ তালের পাল্প। আমি নিয়েছি এখানে জাল করা তালের রসটা, আপনারা চাইলে কিন্তু সরাসরি কাঁচা রসটাও নিতে পারেন। এখানে হাফ কাপ নারকেল কোড়া দিয়ে দিয়েছি, ফ্রেশ নারকেল কোড়াটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আর দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ এখানে আমি চিনি, আর তিন তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি এখানে আমি সুজি। সুজিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, চাইলে আর একটু বেশি দিতে পারেন। তো সেক্ষেত্রে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, লিকুইড দুধটা, কারণ লিকুইড দুধ আমি এখানে এক কাপ দিয়েছি। তো চুলাতে চলে এসেছি সরাসরি, আর অনবরত নেড়ে চেড়ে কিন্তু এই খিসাটা বানাতে হবে, কারণ যেহেতু সুজি দিয়েছি খুব দ্রুতই কিন্তু জমাট বেঁধে যাবে, তলানিতে লেগে যেতে পারে। এজন্য অনবরত নেড়ে চেড়ে চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখে এটা আমি জাল করে নেব। তো দেখুন এই পর্যায়ে কিন্তু আমার খিসাটা একদম রেডি হয়ে গেছে। এটা উঠিয়ে নিব আমি। এটা নামানোর পর আরেকটুখানি ঘন হয়ে যাবে। তো রেস্টে ঠান্ডা হতে দিয়েছি আমি। আর এদিক দিয়ে যে আমি রেস্টে রেখেছিলাম ব্যাটারটা, সেটা দেখুন তো এখন এটাও আমি আবারও তিন চার মিনিট মতো খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। যেহেতু আমি এটা রেস্টে রেখেছিলাম, পানিটা উপরে উঠে এসেছে, এখন খুব সুন্দর করে আবারও মিশিয়ে নিতে হবে। তো এখন আমি চামচ দিয়ে আপনাদেরকে আবারও ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু পাতলা টাইপের আছে, এরকম পাতলা টাইপের ব্যাটারি কিন্তু পাটিসাপটার জন্য লাগবে। প্যান বসিয়ে দিয়ে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি আর এখন এক চামচ ব্যাটার দিয়ে দিয়েছি। আর এই ব্যাটারটা এমন হতে হবে যে চামচ দিয়ে যখন আপনি প্যানের দিবেন, প্যানের গায়ে এরকম মানে দৌড়া দৌড় দেবে, তাহলে বুঝবেন যে ব্যাটারটা সুন্দর করে হয়ে গেছে, পারফেক্টলি হয়েছে। এখন আমি ভেতরে পুর দিয়ে দিয়েছি। পুরটা দেওয়ার পর আমি পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর পাটিসাপটার গোলাটা যদি সুন্দর হয় তাহলে দেখবেন পাটিসাপটা পিঠাগুলো এতটা সুন্দর হয় যে আপনার কিন্তু বানাতে ইচ্ছা করবে। তো আমার তো পাটিসাপটা পিঠা বানাতে খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে অনেকগুলো পাটিসাপটা পিঠার রেসিপি আছে, আপনার চাইলে সেগুলোও দেখে নিতে পারবেন। তো এভাবেই আমি সবগুলো পাটিসাপটা পিঠা বানিয়ে নেব। তো আরও একটা আপনাদেরকে আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি বানিয়ে। এভাবে একটুখানি ব্যাটার দেওয়ার পর এভাবে একটু ছড়িয়ে দিবেন। তো এই পিঠাগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে দ্রুতই বানিয়ে নেওয়া যায়। তো আবারও একটা ফোল্ড করে নিচ্ছি আমি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সহজেই পিঠাগুলো খুব সুন্দর করে হয়ে গেছে। আর একটা পিঠা পিঠাতে তো কিন্তু আমার ছিদ্র হয়নি। অনেকে আছে যে পিঠা বানানো বলে ছিদ্র হয়ে যায়, কিন্তু আমার পিঠাতে কখনো এরকম ছিদ্র হয় না, এরকম সুন্দরই থাকে, একদম প্লেন নরম তুলতুলে। তো সবগুলো পিঠাই আমি বানিয়ে নিয়েছি। আশা করি আমার আজকের পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্টস করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।